হ্যালো এভরিওয়ান, তোমাদের এই বছর বই পেতে একটু লেট হবে, কারণ এখনও বই ঠিকমতো ছাপানো হয়নি। তাই তোমরা হয়তো এখন একটা বা দুইটা বা তিনটা বই পেতে পারো। এই বই না পাওয়া নিয়ে তোমাদের অনেকেই দুশ্চিন্তায় আছো, কিন্তু চিন্তা করার কোনোই কারণ নেই। তোমরা ঘরে বসেই অনলাইন থেকে সব বই ডাউনলোড করে নিজেরাই পড়া শুরু করতে পারবা। আজকে আমি এই ভিডিওতে কিভাবে সহজ পদ্ধতিতে বই ডাউনলোড করা যায় ওইটাই দেখাবো। তাহলে প্রথমে অনলাইন থেকে বই ডাউনলোডের জন্য তুমি ল্যাপটপ বা তোমাদের মোবাইলে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে NCTB বুক লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর এখানে যে প্রথম ওয়েবসাইট আসবে, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যসূচি পাঠ্যপুস্তক বোর্ড NCTB, এই যে প্রথম ওয়েবসাইট আসবে ওই প্রথম ওয়েবসাইটটাতে প্রবেশ করবা। প্রবেশ করার পর দেখো এখানে কিছু মেনু ওই অপশান আছে, দেখছো? এই অপশানে পাঠ্যপুস্তক, এই পাঠ্যপুস্তক অপশানে গেলে দেখবা 2025 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক। এই এখানে ক্লিক করবা। ক্লিক করার পর দেখো প্রাক প্রাথমিক, তারপর প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর। তোমরা যে স্তরের ওই স্তরে ক্লিক করবা। আমি একটা বই ডাউনলোড করে দেখাই দিচ্ছি। যেমন আমি মাধ্যমিক স্তরে গেলাম। মাধ্যমিক স্তরে যাওয়ার পর দেখো এখানে ওই মাধ্যমিক স্তর, দাখিল স্তর, কারিগরি স্তর, তোমরা যে স্তরে ওই স্তরে যাবা। দেখো এখানে আমি প্রাথমিক স্তরে মনে করো আমি নবম দশম শ্রেণীর বই ডাউনলোড করতে চাচ্ছি, তো নবম দশম শ্রেণীর বইয়ে ক্লিক করব। ক্লিক করার পর দেখো আমরা এই দেখো, দেখছো বাংলা সাহিত্য ডাউনলোড, বাংলা সহপাঠ ডাউনলোড, গণিত ডাউনলোড, তারপর তথ্য যোগাযোগ প্রযুক্তি ডাউনলোড। এইগুলো হচ্ছে বাংলা ভার্সন আর এখানে হচ্ছে ইংলিশ ভার্সন। দেন আমি একটা বাংলা ভার্সনের বই ডাউনলোড করে দেখাচ্ছি। দেখো আমি মনে করো বিজ্ঞান বই ডাউনলোড করতে চাচ্ছি, তো এই ডাউনলোড অপশানে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পর দেখছো এরকম ওপেন হয়ে যাবে, এই বইটা ওপেন হয়ে গেছে। দেখো 2025 সালের জন্য পরিমার্জিত, ঠিক আছে। ওপেন হয়ে গেলে এই জায়গায় দেখছো একটা ডাউনলোডের মতো ডাউনলোড মতো অপশান আছে। এই ডাউনলোড অপশানেই ক্লিক করলে এই বইটা তোমাদের ডাউনলোড হয়ে যাবে। আশা করি বুঝছো।
দেখো আমি আবার দেখাচ্ছি। দেখো আমি অষ্টম শ্রেণীর বই ডাউনলোড করতে চাচ্ছি, অষ্টম শ্রেণীর বইয়ে যাব। দেন আমি কোন বই ডাউনলোড করতে চাচ্ছি ওইটা দেখব। মনে করো গণিত বই ডাউনলোড করতে চাচ্ছি, তাহলে গণিত বইয়ের ওখানে এ দেখো এখানে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করবা। ক্লিক করার পর এ দেখো বইটা এসে গেছে। দেখো 2025 সাল, 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। দেন এখানে উপরে এই ডাউনলোড অপশান দেখছো, এই ডাউনলোডে ক্লিক করলেই বইটা ডাউনলোড হয়ে যাবে। আশা করি তোমরা এই ভিডিওটা তোমাদের সাহায্য করবে কিভাবে বই ডাউনলোড করতে হয় ওইটার জন্য। তাহলে পরবর্তী ভিডিওতে আমরা আরও টপিক নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকিও, বাই।